নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের সম্মুখে একটি ওষুধ নিয়ে, জড়িবুটি ওষুধ, যেটা একশিরাতে কাজে লাগে। অনেক দাদা ভাইরা আমাকে কমেন্ট করছেন, বলছেন দাদা একটা একশিরার ওষুধ বলে দিন, একশিরার মন্ত্র বলে দিন। এখন একশিরা মন্ত্র আছে, ওষুধ আছে, তো আজকে একটি ওষুধ নিয়ে এসেছি যে ওষুধের দ্বারা একশিরা রোগ ভালো হয়ে যাবে। তাহলে আসুন সেই ওষুধটা জেনে নেওয়া যাক। ভিডিওটি একটু স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বুঝতে পারবেন, না হলে মিস করে যাবেন আর ওষুধ কাজে লাগাতে আপনি পারবেন না। আজকে একটি ছোট্ট ভিডিও করছি, একটি ওষুধ বলে দিচ্ছি এবং একশিরার আরও অনেক প্রকার ওষুধ আছে, সেগুলো পরে পরে আপনাকে বলে দেব। প্রথমে এটা শিখুন, এটার দ্বারাই কাজ করুন এবং আরও অন্য অন্যান্য ওষুধ আছে যেগুলোর দ্বারা কাজ হয়, যেগুলো আমরাও ব্যবহার করি, এইসব একশিরার জন্য দেওয়া হয়ে থাকে লোককে, তো আপনিও সেটা ব্যবহার করতে পারবেন। তাহলে প্রথমে আপনাকে জঙ্গলে একটি জিনিস খুঁজতে হবে, বাংলা। বাংলা বুঝেন? এই যে বাংলা, এইটা বাংলা, গাছের উপরে থাকে, সেইটা আনতে হবে। বাংলা তো এমনি মাটিতে থাকে, দেখবেন অনেক গাছ এরকম হয়ে থাকে গাছের উপরে, যেগুলো গাছ ভাঙে যেয়ে থাকে এবং মাটি সেখানে জমে এরকম বাংলা হয়ে যায়, ছোট বড় যেমন পাবেন সেরকম নিয়ে আসবেন। এই হলো সেই বাংলা, গাছের উপর বাংলা যেটা হবে সেটা নিয়ে আসবেন। আর এইটা নিয়ে আসার পরে আপনি এটাকে পেষণ করবেন। পেষণ করার পরে বাঁঝা রসুন, বাঁঝা রসুন আপনাকে আনতে হবে বাজার থেকে কিনে নিয়ে। বাঁঝা রসুন অনেক সময় বাজারে বসে ওই যে লোকগুলা মাইক নিয়ে বসে থাকে, সে ওদের কাছ থেকে বাঁঝা রসুন পেয়ে যাবেন এবং আপনি সেই বাঁঝা রসুন নিয়ে আসবেন। বাঁঝা রসুন আনার পরে আর এটাকে দুইটাকে একসঙ্গে মিশ্রিত করে বেটে আর এটাকে লাগাতে দিতে হবে একশিরা রোগীকে। আধা ঘন্টা করে লাগান, তিন দিনের মধ্যে এর রেজাল্ট আপনি দেখতে পাবেন। আধা ঘন্টা লাগাবেন, তারপরে ধুয়ে দিবেন, একটু শুকে যাওয়ার পরে সেটাকে ধুয়ে দিবেন, বেশিক্ষণ রাখা চলবে না। দেখবেন একশিরা ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আর এটাতে যদি কোনো কাজ না হয় তাহলে আরেকটি আমরা আপনাকে যে ওষুধ বলে দেবো আগামীকাল বা পরশু। অনেকজনের অনেক রকম কমেন্ট আসছে, দাদা তাই এ তো একসাথে তো তো কিছু দেওয়া যাবে না। একের পর এক আমি কমেন্ট পড়ছি, আপনাদের কমেন্ট এক একটা করে আমি রিপ্লাইও দিচ্ছি এবং এক একটাকে আমি ওষুধও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, কার কোনটা কবে দরকার। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, তাহলে সবই মন্ত্র বা ওষুধ আপনি পেয়ে যাবেন।
আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যার যার এইসব একশিরা হয়ে থাকে বা ডাক্তার প্রচুর দেখিয়েছেন ভালো হয়নি, তারা এই ওষুধ দ্বারাই ভালো হয়ে যাবে। তাহলে ঠিক আছে বন্ধু, আজকে এইখান পর্যন্তই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আর দেখা হবে আবার এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনি কি ওষুধ চাইছেন বা কি মন্ত্র চাইছেন, কেমন হলে ভালো হবে, সেরকম আমি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। ঠিক আছে, ধন্যবাদ, জোহার, নমস্কার।